নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে আমি সিঙ্গারা বানাবো। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্তটা দেখবেন কিভাবে আমি সিঙ্গারাটা বানাবো। এখন ময়দাটা মেখে নিব। সিঙ্গারাতে লাগবে আলু, আলুটা কেটে নিব এবং ছোটো ছোটো করে টুকরো করে নেব। সম্পূর্ণ আলু কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিব আলুটা। কাঁচা লঙ্কা দিব, কাঁচা লঙ্কাটা কেটে নিব, এরকম জিরি জিরি করে কেটে নিব। লঙ্কাটা কাটা হয়ে গেছে, আদাটা কেটে নিব। আদাটা এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মুখে পড়বে, খেতে যে ভালো লাগবে। কেটে নিব ধনিয়া পাতাটা, এরকম জিরি জিরি করে কেটে নিয়েছি। কেটে রাখা আলুটা এখন ভেজে নিব। দিয়ে দিব সাদা তেল, কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা আদাটা দিয়ে দিব, আলুর সাথে দিয়ে দিব ছোলা, একটু ভাজা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিব, ধনিয়া পাতা কুচি। আলু ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সিঙ্গারা বানানোর জন্য নিয়ে নিব ময়দা, স্বাদ মতো লবণ, সাদা তেল, দিয়ে দিব জল। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিব। ময়দাটা 10 মিনিট মেখে রেখে দিব। একটা রুটি বানায় নিব। এরকম করে রুটিটা কেটে নিব। ভেজে রাখা আলুটা দিয়ে দিব, অল্প করে জল দিয়ে দিব।
এরকম করে মুখটা আটকে দিব। সিঙ্গারা ভাজার জন্য দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়েছে, এখন সিঙ্গারাগুলো ভেজে নিব। সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। কত ছোট ছিল, ফুলে কত বড় হয়ে গেছে। এরকম করে যে আপনারা সহজ পদ্ধতিতে ঘরেও বানিয়ে খেতে পারবেন। এক এক করে সম্পূর্ণ সিঙ্গারা আমি ভেজে নেব। সম্পূর্ণ সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। সিঙ্গারাটা কেমন হয়েছে কমেন্টে জানান। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।